الله أكبر. تعال يا آدم، آدم.
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে ফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আঞ্চলিক ঐক্যের জন্য ইরানের প্রচেষ্টায় বিপরীতে আমেরিকা এবং ইসরায়েলের মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করতে তৎপর। মাসুদ পেজেশকিয়ান বলেন, আমরা বিশ্বাস করি যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকার মুসলিম দেশগুলির মধ্যে ফাটল তৈরি করার চেষ্টা করছে। অপরদিকে ইরান আঞ্চলিক ঐক্য এবং শান্তির পথে এগিয়ে যাচ্ছে। মঙ্গলবার 12 দিনের ইসরায়েলি আগ্রাসনের পর সৌদি যুবরাজের সাথে কথা বলেন ইরানি প্রেসিডেন্ট। মোহাম্মদ বিন সালমান বলেন, সৌদি আরব শুরু থেকেই ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সমস্ত আগ্রাসনের নিন্দা করেছে। মোহাম্মদ বিন সালমান বলেন, ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ এবং এর আক্রমণ বন্ধ করার জন্য আমরা বিভিন্ন দেশের সাথে ব্যাপক কূটনৈতিক আলোচনায় যুক্ত হয়েছি। ক্রাউন প্রিন্স বলেন, এ অঞ্চলের মুসলিম দেশগুলি ইরানের উপর ইসরায়েলের আক্রমণের জন্য লঞ্চ প্যাড হিসেবে কাজ করবে না এবং তারা তাদের মাটিতে আমেরিকান ঘাঁটিগুলিকে কোনো আগ্রাসনের জন্য ব্যবহার করতে দেবে না।
آدم.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।